কিরে দুধলি, তোর দুধের কেজি আজ কত করে রে?
আমার দুধ কয় টাকা কেজি সেটা শুনে কি তোর লাভ আছে?
লাভ তো তোর আছে রে, যদি দামে দরে হতো খানিকটা কিনতাম আর কি।
তুই আমার দুধ কিনবি? তুই তো রোজই দাম শুনিস, কই আমার দুধ কিনিস না তো।
আরে তোর দুধ তো আমি রোজই কিনতে চাই, কিন্তু তোর দুধের যে চড়া দাম, কিনবো কি করে বল?
সাথীর দুধ যে এক নাম্বার, চড়া দাম তো একটু হবেই না, কি বলিস রে সাথী?
মাহি, ভালো দুধ কিনতে গেলে তো একটু দাম বেশি লাগবেই। ভালো দুধ কি সবাই কিনতে পারে?
সাথী রে, তোর ভালো দুধ তো আমি ডেইলি কিনতে চাই, কিন্তু আমি তোর সামনে আসলে তোর দুধের দাম যে একটু বেড়ে যায়, দামটা একটু কম করে নে না।
আমার দুধ কম দামে বেচা হয় না, দয়া করে রাস্তাটা ছেড়ে দাঁড়া।
সাথী রে, কম দামে দুধ দিবি না ভালো কথা, কিন্তু আমার সামনে দাঁড়িয়ে একটু ভালো করে কথা বল না রে।
আমার দুধ বেচার সময় চলে যাচ্ছে, তোর সাথে কথা বলার সময় নাই।
মাহি রোজ তোর সাথে কেন পেঁচাল পারে, তুই আর ভাব দেখে বুঝিস না রে সাথী।
বুঝি না, সবই বুঝি। এরকম করে প্রতিদিন দুধ কেনার নামে সময় নষ্ট করবি না। হুম
এই সাথী, যাস না রে, আর একটু সময় দিয়ে জানা রে।
হুম।
অযথাই তোকে সাথী সময় দিবে কেন? ওর কি দুধ বেচতে হবে না? তোর খালি আলগা ফুটানি।
আলগা ফুটানি অনেক মেরেছি রে, এখন থেকে ওর প্রেম সাগরে ডুব দিতে হবে। চল যাই।
চল দেখি তুই কি করতে পারিস।
ওরে বাবারে, দুধালি আজ আবার সামনে এসে বললো, আমি পলাই।
এ কালাচান দাঁড়া দাঁড়া, এ কালাচান দাঁড়া দাঁড়া দাঁড়া। রে কালাচান, কালাচান রে, এই কালাচান, একবার বল না আমার হাতটি ধরে আমার ভালোবাসিস।
সাথী, ভালো হচ্ছে না কিন্তু, তুই আমার গামছাটা ছেড়ে দে।
এর চেয়ে ভালো আর করতে পারবো না। কালাচান রে, ছেড়ে তো দিবই, একবার বল না তোরে ভালোবাসি।
এ সাথী, আমারে কি কুত্তায় কামড়াইছে যে বলবো আমি তোরে ভালোবাসি?
এ কালাচান, এত ভাব নিচ্ছিস কেন? তুই কি জানিস এই দুধালির জন্য কত ছেলেরা পাগল?
সাথী রে, তোর জন্য যখন এত ছেলে পাগল, যা একটা ছেলের গলায় ঝুলে পড়।
কালাচান রে, অন্যের গলে যদি ঝুলাই যাইতাম তাহলে তোর পিছে কি ঘুরতাম? তোর যে অনেক ভালোবাসি কালাচান।
আমার পিছে হাজার বছর ঘুরেও লাভ নাই। আর কি বললি, তুই আমাকে ভালোবাসিস? হাসালি আমায়।
এ কালাচান, তোর পিছে যখন লেগেছি তোকে তো আমার করেই ছাড়বো কালাচান।
তাই তোর মতো দোদালিকে আমি কখনোই ভালোবাসবো না।
আমার মতন সাথীর জন্য অনেক ছেলেরাই পাগল, আর তোর মতন কাইলাচান আমারে পছন্দ করস না।
এই কালাচান কালো হইতে পারে, কিন্তু এই কালাচানের রুচি তোর মতো দুধালির প্রতি নাই রে।
আমি দুধালি তোর পছন্দের মানুষ নাই হইতে পারি, কিন্তু তুই কালাচান আমার অনেক পছন্দের মানুষ রে কালাচান। কালাচান রে, তোর ছোট কালে থেকে আমার গলার মালা করে রাখছি, তোরে অনেক ভালোবাসি রে কালাচান।
আমাকে তোর গলার মালা বানিয়ে রাখছিস বোকা। আর শোন, আমাকে যতই তুই ভালোবাসিস আমি তোকে ভালোবাসবো না।
কালাচান রে, তুই তো আমার ভালোবাসবি, এমন কি তোর চোদ্দ গোষ্ঠীর মানুষ আমার বউ বিলা স্বীকার করে নেবে।
আমি তোকে মেনে নিচ্ছি না, আর আমার চোদ্দ গোষ্ঠী তোকে মেনে নেবে। পাগলি কোথাকার, ছাড় তুই আমাকে, ছাড়।
এ কালাচান, এ এ কালাচান, এ একটু শুন না, এ কালাচান শুনা যা, আমার মনের কথাটা শুনা যা। একদিন এই দুধালি তার বিয়ে করে ছাড়বে।
কিরে দুধালি, কত করে দিলি তোর দুধ?
এই দেখ, বাজে কথা বলিস না, ভাষা ঠিক করে কথা বল।
বাজে কথা হবে কেন? তুই কি তোর দুধ বাজারে গিয়ে মানুষের কাছে দিয়ে আসিস না?
তোদের মতন শয়তানের সাথে কথা বলতে ইচ্ছে করতেছে না, দয়া করে রাস্তাটা ছেড়ে দে, কথা বল।
সাথী রে, রাস্তা তো ছাড়বই, তবে তোকে একটা কথা বলতে চাই।
তোর সাথে কথা বলার সময় নেই, বাড়িতে যেয়ে গরুর খাতে দিতে হবে।
মাহি, সাথীর তোর সাথে কথা বলার সময় নেই, ও বাড়িতে গিয়ে গরুর খাবার খাওয়াবে।
দুধালি রে, এই দুধালি, তোকে নিয়ে আমার মনের অনেক আশা, তুই আর আমি দুইজন মিলে খেলবো প্রেমের পাশা।
তোরে মনের আশা কোনোদিনও পূরণ হবে না এই দুধালিকে নিয়ে, মিশে ভুল বকিস নে।
দুধালি রে, তোকে আমি আমার হিয়ার মাঝে বসিয়েছি, তোকে ছাড়া আমি একদম অচল, তুই ভিড়ে যা না এই হিয়ার মাঝে।
তোর এই ফাঁকা হিয়ার মাঝে কখনোই আমি জড়াবো না, কারণ আমার এই হিয়ার মাঝে আমি একজনকে জায়গা দিয়েছি।
কি বললি তুই? তোর হিয়ার মাঝে একজনকে বসিয়েছিস? এ কথা শুনে আমার মাথা নষ্ট হয়ে গেল রে।
তোর মাথা নষ্ট হলেও আমার কিচ্ছু যায় আসে না।
সাথী রে, সে ছোটকালে তোকে দেখে আমার নেশা জেগেছে, তুই কি মিটাবি না আমার এই নেশা?
কখনোই তোর মনের আশা পূরণ হবে না, বোকা ছেলে।
তোকে দিয়েই মিটাবো আমার মনের আশা, আর তোকেই আমি আমার বউ বানাবো রে দুধালি।
দেখা যাবে তোমার মদ্দামি, চলো।
কি রে কালাচান, তুই কেমন আছিস? তোর তো খুঁজেই পাই না।
এই দুধালি, তুই তো একটা বেহায়া মানুষ, এই দিনে দুপুরে তুই আমাকে জড়িয়ে ধরে রেখেছিস, আমার প্রতি তোর কিসের এত নেশা?
কালাচান রে, তোর প্রতি আমার চোখের নেশা, তোর আমি অনেক ভালোবাসা ফেলেছি কালাচান।
কি বললি তুই? তোর চোখের নেশায় আমাকে ভালোবেসে ফেলেছিস? এই কালাচানকে হাসালে তুই আমায়।
দেখ কালাচান, তোর আমি ছোটবেলা থেকে অনেক ভালোবাসি, আমার বুকের ভিতরে লুকায় রাখছি, তুই দেখবি আমার বুকটা ছেড়ে তোর কত ভালোবাসি।
কে রে, তুই ভালোবাসার ডায়লগ কোথা থেকে শিখলি? তুই না দুধালি, তুই দুধালি হয়ে সেই সুন্দর সুন্দর ডায়লগ মারছিস।
কালাচান, ও কালাচান, তুই আমার ভালোবাসে বিয়ে কর, তোর বিয়ের পরে অনেক সুন্দর সুন্দর গান শোনাবো, তোর অনেক ভালো মধুর মধুর কথা শোনাবো, তুই আমার বিয়ে কর কালাচান।
ওরে আল্লাহ, এ তো দেখি দুধালির মুখ ফুটেছে। অত বোকা কালাচান না, আমাকে কাছে ডাইকা বিয়া কইরা আচার মারা ধান্দা খুঁজতে চাও, অত বোকা কালাচান না।
তাই এই জন্য তুই আমার সাথে মিশতে চাস না? তোর যে কত ভালোবাসি তা আমি বোঝাতে পারবো না।
তোর মতো মেয়েকে ভালোবেসে বিয়ে করলে আমার ভাত চাঙ্গে উঠবে, আমাকে না খেয়ে দিন কাটাতে হবে। ফাউল মেয়ে কোথাকার।
কালাচান শোন, শোন না কালাচান, কালাচান আমার কথা শোন। এই কালাচানটার কত বোঝাবো আমি, এই কালাচান আমার পাত্তাই দিচ্ছে না। কালাচান তোরে আমি বিয়ে করে বাসা করে পান খাওয়াই ছাড়বো কালাচান।
কিরে মাহি, এই দুধালি মেয়ে তো তোকে পাত্তাই দিচ্ছে না, না অন্য কোনো ছেলের সাথে ভাব জমাচ্ছে, ব্যাপারটা কি?
নূর রে, আমার নামও মাহি। ওই দুধালি যদি আমার সোজা কথায় না আসে, ওকে জোর করে ধরে বিয়ে করব।
আমার মনে হয় না ওই দুধালি মেয়ে কোনোদিন ভালোবেসে তোর বুকে মাথা রেখে বলবে না আমি তোকে ভালোবেসে বিয়ে করতে চাই।
করবে রে, করবে, ঠিকই করবে। আগে অনেক ভালো করে বুঝিয়েছি, এখন আর ভালো করে বলবো না।
ওই দেখ মাহি, দুধালি মেয়ে এদিকেই কোমর দোলাতে দোলাতে আসতেছে, ওই দেখ।
সাথী রে, তুই দিন দিন অনেক সুন্দরী হইতেছিস। তোর যতই দেখছি আমার মনের মধ্যে ধুক্কুস ধুক্কুস করতেছে। যতই দিন যাচ্ছে তোর প্রতি আমার ভালোবাসাটা বেড়েই যাচ্ছে রে।
এই মাহি, তোর কি লজ্জা শরম বলতে কিছু নাই? তুই রোজ এসে আমার সামনে আবল তাবল কথা বলিস।
লজ্জা আছে, শরম আছে, সবই আছে, কিন্তু তোরে দেখলে আমার মাথা ঠিক থাকে না রে।
লোকে ঠিকই বলে, পাগলে কি না বলে ছাগলে কি না খায়, তোর হয়েছে সেই দশা। আমারে দেখলে তোর মাথা এমনিতে নষ্ট হয়ে যায়।
দুধালি রে, তুই ঠিক কথাই বলছিস। তোর মতো এত সুন্দরী মেয়ে যে একবার দেখবে তার মাথা তো নষ্ট হবেই।
তাই তোর মাথাও নষ্ট হয়েছে, তোর বন্ধুর মাথাও নষ্ট হয়েছে। তো দুজন একটা কাজ কর, তোরা পাবনা পাগলা গারোতে ভর্তি হ।
দুধালি রে, এ দুধালি, আমরা দুজন না, আমার মাথা নষ্ট হয়েছে। সত্যি সত্যি তুই যদি আমাকে ভালোবেসে বিয়ে না করিস, আমাকে মেন্টালে যেতেই হবে।
তাই আগে পাগলা গারোতে যে মাথা ঠিক করে আয়, তারপর ভেবে দেখবো যে তোর বিয়ে করা যায় কিনা। শর্ত।
সাথী রে, তোর জন্য যেহেতু আমি পাগল হয়েছি, তোকে যেভাবে হোক জোর করে হলে আমি তোকে বিয়ে করবই।
আমি হলে কবে দুধালিকে বিয়ে করতাম, তোর দ্বারা তো কিছু হইলো না।
হবে রে হবে, আমার নামও মাহি, তুই দেখবি আমি একদিন জোর করে ওই দুধালিকে বিয়ে করেছি।
আচ্ছা দেখা যাবে, তোমার মাধ্যমে চলে যাবে।
কালাচান, তুই আমার দিকে দৌড় মারিস কেন কালাচান?
দৌড়মারি কারণ তোকে আমার পছন্দ না।
কালাচান, এই কালাচান, তোর কি মন বাগানে ফুল ফোটে নাই?
দুধালি, আমার মন বাগানে ফুল ফুটেছে, কিন্তু তোর জন্য না।
তা তোর মন বাগানে কার জন্য ফুল ফুটেছে বলবি আমায়?
কার জন্য আমার মন বাগানে ফুল ফুটেছে জানি না আমি।
তাই তোর জন্য আমার মন বাগানে ফুল ফুটেছে, তুই কি সেটা জানিস না? তুই কি আমার আপন করে নিতে পারিস না?
তোর কথা শুনে আমার মনের ফুল বাগানের ফুলগুলো বিপাকে পড়েছে, ফুলগুলো মনে হয় আর বাঁচবে না।
কালাচান, তোর পাওয়ার জন্য আমার যা কিছু করতে হয় আমি তাই করব, তবু আমি তোর ছাড়তে পারবো না কালাচান। আমার মনের মধ্যে কষ্ট লাগছে,
কি বললি তুই? আমার ভালোবাসা না পাওয়ার জন্য তোর কষ্ট হচ্ছে? কষ্টেই থাক,
কারণ তোর মন থেকে ভালোবাসি বলে। তোর যদি মনে থেকে ভালো না বাসতাম তাহলে তো এত কষ্ট পেতাম না।
ওরে আল্লাহ, সাথী দুধালি বলে কি, আমাকে না পাওয়ার জন্য ওনার বলে কষ্ট হচ্ছে।
তোর প্রেমে আমার অঙ্গ জ্বলে যায়, আর আমার কষ্ট দেখে তোর হাসি পায়। তুই আসলেই মানুষ নামে কলঙ্ক, এই মুখ তুই আর কখনোই দেখবি না।
ওই দুধালি, একটা কথা শুনে যা। এই কালাচানের মুখ থেকে একটা সত্য কথা শুনে যা। এই কালাচান তোকে সত্যি সত্যি ভালোবাসে। না, পাগলিটা তো সত্যি সত্যি চলে গেল। যাই দেখি কোথায় গেল, দরকার হয় ওর বাড়িতে যাবো।
কি রে দুধালি, কানতে কানতে কোথা থেকে আসলি?
কোথা থেকে আর আসবে, কে যেন দুধ খেয়ে দুধের দাম না দিয়েই ছেড়ে দিয়েছে, তাই কানতে কানতে আসতেছে।
এই দুধালি, তোর এত বড় সাহস, উচিত কথা বলায় তুই আমার বন্ধুর গালে থাপ্পড় মারলি।
এই দুধালি আমার গালে থাপড় মারলো, আর তুই খাড়াই থেকে দেখতেছিস।
কি করবি তোরা? তোরা আমার কিছুই করতে পারবি না।
তাই তোকে অনেক সম্মান দিয়েছি, আজ আর তোকে কোনো সম্মান দিব না। আজকে জোর করে তো সবকিছু আমি কেড়ে নিব, দেখি তোকে কে বাঁচায়।
দেখলি আমি কি করতে পারি?
সাথী রে, তোর তো অনেক সাহস, তুই এই মাহির গালে থাপ্পড় মেরেছিস। দেখি আজকে এই মাহির হাত থেকে তোকে কে বাঁচায়। আমি সবকিছু তোর কেড়ে নেবো, চল।
এ মাহি দাঁড়া, তোর তো খুব সাহস বেড়ে গেছে, তুই আমার সাথীর হাত ধরেছিস, হাতটা ছেড়ে দে।
বোকা বলে কি রে, হাত ছেড়ে দেবো মানে? রোজ ওর কাছ থেকে আমি ওর দুধের দাম দর করি, আজ হয় ওর দুধ সব আমি কিনে নিব, নতুবা ও সবকিছু কেড়ে নিব।
শোন, এই দুধালির দুধ কেনা অত সহজ না, আর এই দুধালি সবার কাছে দুধ বিক্রি করে না।
তাই আজ মাহি দুধ আলীর কাছ থেকে দুধ কিনবে, তাও টাকা দিয়ে না, সব দুধ বাকি।
তাই তুই দুধ কিনবি তাও আবার বাকি? ওই দুধালির সব দুধ আমার রোজানি করা আছে।
এই দুধ আলি সব দুধ আজ আমি খেয়ে ফেলবো, তুই কিছুই করতে পারবি না। এই ধর তোকে। দুধালি তো দুধ একদিন হলে আমি কিনবই।
সাথী, তুই চলে যাচ্ছিস? শোন,
কি বলবি আমায় তাড়াতাড়ি বল, আমার হাতে সময় নাই।
তুই না আমার দুধালি, তুই আমাকে থুয়ে চলে যাচ্ছিস?
এখানে থেকে কি করব? তুই তার আমার প্রস্তাবে রাজি হসনি, তাই এখানে সময় নষ্ট করতে পারবো না।
আরে পাগলি, এই কালাচান কালো হতে পারে, কিন্তু এই কালাচান চায় সুন্দর একটা মনের মানুষ, আর সেটা হলি তুই।
কালাচান, তাও তুই এতদিন কেন কষ্ট দিলি আমাকে?
ভালোবাসা পেতে হলে একটু কষ্ট করতে হয় দুধালি।
তাই তুই আমার সত্যি ভালোবাসিস?
হুম দুধালি।
কালাচান?